কাশীপুর বাগানে ভক্তর সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে আলোচনা। এবার অষ্টাদশ পরিচ্ছেদের প্রথম এবং শেষ অংশ। নরেন্দ্র ও ঈশ্বরের অস্তিত্ব, ভবনাথ, পূর্ণ, সুরেন্দ্র। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিয়া হীরানন্দ গাড়িতে উঠিতেছেন। গাড়ির কাছে নরেন্দ্র রাখাল দাঁড়াইয়া তাহার সহিত মিষ্টালাপ করিতেছেন। বেলা 10টা। হীরানন্দ আবার কাল আসিবেন। আজ বুধবার, 9 বৈশাখ, চৈত্র কৃষ্ণা তৃতীয়া, 21শে এপ্রিল 1886। নরেন্দ্র উদ্যান পথে বেড়াইতে বেড়াইতে মণির সহিত কথা কইতেছেন। বাটিতে মা ও ভাইদের বড় কষ্ট, এখনও সুবন্দোবস্ত করিয়া দিতে পারেন নাই, তজ্জন্য চিন্তিত আছেন। নরেন্দ্র, বিদ্যাসাগরের স্কুলের কর্ম আর আমার দরকার নাই, গয়াতে যাব মনে করেছি। একটা জমিদারির ম্যানেজারের কর্মের কথা একজন বলেছে, ঈশ্বর টিশ্বর নাই। মনীষ আসছে, সে তুমি এখন বলছো, পরে বলবে না। ঈশ্বর লাভের পথের একটা স্টেজ, এই সব স্টেজ পার হলে আরও এগিয়ে পড়লে তবে ভগবানকে পাওয়া যায়, পরমহংসদেব বলেছেন। নরেন্দ্র, যখন গাছ দেখছি অমনি করে কেউ ভগবানকে দেখছে। মণি, হ্যাঁ ঠাকুর দেখেছেন। নরেন্দ্র, সে মনের ভুল হতে পারে। মণি, যে সে অবস্থায় যা দেখে সেই অবস্থায় তা তার পক্ষে রিয়ালিটি, অর্থাৎ সত্য। যতক্ষণ স্বপ্ন দেখছ, একটা বাগানে গিয়েছ, ততক্ষণ বাগানটিকে তোমার পক্ষে রিয়েলিটি, কিন্তু তোমার অবস্থা বদলালে, যেমন জাগরণের অবস্থায় তেমনি তোমার ওটা ভুল বলে বোধ হতে পারে। যে অবস্থায় ঈশ্বর দর্শন করা যায় সে অবস্থা হলে তখন রিয়েলিটি সত্য বোধ হবে। নরেন্দ্র, আমি ট্রুথ চাই। সেদিন পরমহংসদেব মহাশয়ের সঙ্গে খুব তর্ক করলাম। মণি সহাস্যে, কি হয়েছিল? নরেন্দ্র, উনি আমায় বলছিলেন আমাকে কেউ কেউ ঈশ্বর বলে। আমি বললাম হাজার লোকে ঈশ্বর বলুক, আমার যতক্ষণ সত্য বলে না বোধ হয় ততক্ষণ বলবো না। তিনি বললেন, অনেকে যা বলবে তাই তো সত্য, তাই তো ধর্ম। আমি বললাম, নিজে ঠিক না বুঝলে অন্য লোকের কথা শুনব না। মণি সহাস্যে, তোমার ভাব এদের মতো। জগতের লোক বলছে সূর্য চলছে, তা শুনলে না। জগতের লোক বলছে জগৎ আছে, তা শুনলে না। তাই বলেছেন Lewis, why was not Berkeley a philosophical Copernicus? Narendra, একখানা হিস্টোরি অফ ফিলোসফি দিতে পারেন? মণি, কি লিউস?
নরেন্দ্র, না, জার্মান পড়তে হবে। মণি, তুমি বলছো সামনে গাছের মতন কেউ কি দেখছে? তা ঈশ্বর মানুষ হয়ে যদি এসে বলেন আমি ঈশ্বর, তাহলে তুমি কি বিশ্বাসে করবে? তুমি লেজারাসের গল্প জানো তো? যখন লেজারাস পরলোকে গিয়ে এব্রাহামকে বললে যে আমি আত্মীয় বন্ধুদের বলে আসি যে সত্যই পরলোক আর নরক আছে, এব্রাহাম বললেন, তুমি গিয়ে বললে কি তারা বিশ্বাস করবে? তারা বলবে কে একটা জোচ্চোর এসে এইসব কথা বলে গিয়েছে। ঠাকুর বলেছেন, তাকে বিচার করে জানা যায় না, বিশ্বাসই সমস্ত হয়, জ্ঞান বিজ্ঞান দর্শন আলাপ সব। ভবনাথ বিবাহ করিয়াছেন, তাহার অন্য চিন্তা হইয়াছে। তিনি মাস্টারের কাছে আসিয়া বলিতেছেন, বিদ্যাসাগরের নূতন স্কুল হবে শুনলাম, আমারও তো খ্যাঁটের জোগাড় করতে হবে, স্কুলের একটা কাজ করলে হয় না? রামলাল পূর্ণের গাড়ি ভাড়া, সুরেন্দ্রের খসখসের পর্দা। বেলা 3টে 4টে, ঠাকুর শুয়ে আছেন, রামলাল পদসেবা করিতেছেন। ঘরে স্মৃতি গোপাল ও মণি আছেন। রামলাল দক্ষিণেশ্বর হইতে আজ ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। ঠাকুর মণিকে জানলা বন্ধ করিয়া দিতে ও পায়ে হাত বুলাইয়া দিতে বলিতেছেন। শ্রীযুক্ত পূর্ণকে গাড়ি ভাড়া করিয়া কাশীপুরের উদ্যানে আসিতে বলিয়াছিলেন, তিনি দর্শন করিয়া গিয়াছেন। গাড়ি ভাড়া মণি দেবেন। ঠাকুর গোপালকে ইঙ্গিত করিয়া জিজ্ঞাসা করিতেছেন, এর কাছে টাকা পেয়েছ? গোপাল, আজ্ঞে হ্যাঁ। রাত 9টা হইল। সুরেন্দ্র, রাম প্রভৃতি কলকাতায় ফিরিয়া যাইবার উদ্যোগ করিতেছেন। বৈশাখ মাসের রৌদ্র, দিনের বেলা ঠাকুরের ঘর বড়ই গরম হয়। সুরেন্দ্র তাই খসখস আনিয়া দিয়াছেন। পর্দা করিয়া জানলায় টাঙ্গাইয়া দিয়া ঘর বেশ ঠান্ডা হইবে। সুরেন্দ্র, কই খসখসকে পয়সা করে টাঙ্গিয়ে দিলে না? কেউ মনোযোগ করে না। একজন ভক্ত আসে। ভক্তদের এখন ব্রহ্মজ্ঞানের অবস্থা, এখন সোহম জগৎ মিথ্যা, আবার তুমি প্রভু আমি দাস, এই সব যখন আসবে তখন এই সব সেবা হবে। সকলের হাস্য। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।